আসসালামু আলাইকুম মামা, এখনো বাড়ি যান নাই আপনি? হ্যাঁ,
বাড়ি নাই তো, বাড়ি ট্রেন বাড়ি আছে না, বাড়ি যেতে পারি না।
বাড়ি যাবেন না?
এটাই বাড়ি এরে আছে না, এটাই বাড়ি এরে, এটা ট্রেন বাড়ি আছে না কয়দিন।
বুঝি না। আপনার নামটা কি?
আমার নাম নুরুল নুরুল আমিন, নুরুল আমিন,
নূর আমিন না রুহুল_আমিন?
নুরুল আমিন।
নুরুল আমিন। আপনার বাবার নাম কি ছিল?
বাবার নাম সৈয়দ নাবালক মিয়া, নাবালক মিয়া।
নাবালক মিয়া। আর আপনার মায়ের নাম?
মায়ের নাম মরিয়ম, মরিয়ম।
মরিয়ম। আপনি বিয়ে করছিলেন যে, বউয়ের নাম কি?
ওর নাম হনুফা।
হনুপা। ছেলে মেয়ে আছে?
জানি না, একজনের নাম হাসান, আরেকজনের নাম সুলতান, আরেকটা মেয়ে হয়েছে
ছেলের নাম কি হাসান?
হাসান,
আরেকটার নাম কি?
একটার নাম সুলতান, সুলতান।
সুলতান। আর আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম সিংহপাড়া, সিংহপাড়া,
কি পাড়া? বুঝে নাই, গ্রামের নাম কি?
সিংহপাড়া, সিংহপাড়া,
হিলুপাড়া, শিলুপাড়া, শিলুপাড়া।
সিংহপাড়া, বরবিল সিংহপাড়া কয়, উত্তর বরবিল সিংহপাড়া, উত্তর বরবিল।
হ্যাঁ,
একশো চৌরাশি, একশো চৌরাশি নম্বর।
বুঝে না। আপনার বাড়ি কোন থানা?
এই মাটিরাঙ্গা থানা, মাটিরাঙ্গা।
মাটিরাঙ্গা। এটা কোন জেলায়?
এটা খাগড়াছড়ি হচ্ছে, পার্বত্য চট্টগ্রাম,
খাগড়াছড়ি মাটিরাঙ্গা থানা।
পার্বত্য চট্টগ্রাম হচ্ছে।
বাড়ি যাবেন না?
বাড়ি যাবে দেয় না তো, বাড়ি এটা বলে আছে না,
আমি যদি বাড়ি পাঠাই বাড়ি যাবেন?
বাড়ি পাঠাইতে পারতাম না,
হ্যাঁ, আমি যদি আপনাকে গাড়িতে তুলে দেই বাড়ি যাবেন?
দেয় না, গাড়ি তো নামাই দেয় আছে না,
গাড়ি থেকে নামাই দিবে না। আমি আপনাকে গাড়ি করে যদি তুলে দেয় বাড়ি যাবেন নাকি সেটা বলেন।
টাকা লাগে যে টাকা দেয় না,
টাকা লাগলে টাকা দিব, সমস্যা কি? বাড়ি যাবেন নাকি সেটা বলেন। যাবেন? বউ বাচ্চা তো আছে তাই না?
বউ বাচ্চা নাই, পাই না।
বউ বাচ্চারা খুঁজে পান না? বাড়ি গেলে না খুঁজে পাবেন। এখানে রংপুরে বসে কি আপনি আপনার বউ বাচ্চাকে খুঁজে পাবেন?
ওই শিলচর জেলখানা তো ছিলাম, জেলখানা তো জেলখানা তো বাড়িতে পাই নাই শিলচর।
জেলখানাতে আছেন? হ্যাঁ, দাঁড়ান, আপনার বাড়ি যাওয়ার ব্যবস্থা আমি করে দিতেছি। হ্যাঁ, আপনি খুব দ্রুত বাড়ি চলে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন।
বাড়িতে ঘর আছে না, অন্যরা তলাইছে আছে না ঘরে,
ঘর নাই এখন?
ঘর নাই বাড়িতে, ঘর নাই, ঘর অন্যরা ঘর তুলছে আছে না, ঘর ভাঙ্গিয়া, ঘর ভাঙ্গিয়া অন্যরা ঘর তুলছে,
ঘর কি হয়েছে? হ্যাঁ, বুঝি নাই কথা।
ঘর তুলছে, ঘর অন্যরা ঘর তুলছে।
অন্য মানুষ ঘর তুলছে, আপনার জায়গা দখল করে নিছে। কে নিছে? আপনার ভাই?
জানি না কে জানে এখন আর নাই আর কি।
প্রতিবেশী
ওর বাড়ি থেকে তাড়াই দিছে, এখন আর বাড়ি থেকে।
বাড়ি থেকে তাড়ায় দিছে। আচ্ছা, অসুবিধা নেই, তাড়ায় দিলে অসুবিধা নেই, আপনাকে আমরা বাড়ি পাঠানোর চেষ্টা করবো। তাহলে আপনার বাড়ি হলো কোন কোন জেলায়?
খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম।
খাগড়াছড়ি। আর গ্রামের নাম কি বললেন?
গ্রামের নাম সিংহপাড়া, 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 সিংহপাড়া,
ঝিনুপাড়া। কি পাড়া ভাই? ঝিনুপাড়া। আর
সিংহপাড়া।